আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিও বার্তাটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আহালান সাহালান মাহে রমাদান। প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিনের অশেষ দয়া এবং কৃপায় দীর্ঘ একটি বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা রমজানুল মোবারকের মতো এত বরকতময়, এত ফজিলতপূর্ণময়, এত মর্যাদাপূর্ণময় মাসে আমরা আগমন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ঘোষণা দিচ্ছেন, যারা ঈমান এনেছো, ঈমানওয়ালা যারা হয়েছ, তোমাদের উপরে মাহে রমজানুল মোবারকের রোজাটাকে ফরজ করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, তোমাদের পূর্ববর্তী যারা রয়েছে তাদের উপরও রোজাটাকে ফরজ করা হয়েছে, যেন তোমরা এই রোজাটাকে পরিপূর্ণভাবে পালন করে খোদা ভীরু আল্লাহ ভীরু হতে পারে। আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাহে রমজানুল মুবারকে দিনের বেলায় রোজাগুলো পরিপূর্ণভাবে তাকওয়ার সাথে রাখবে, রাতের বেলায় কিয়ামুল লাইল আদায় করবে, এর উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত নিয়ামতের অফার, কত বরকতের অফার রব্বুল আলামিন আমাদেরকে এই মাসে দান করেছেন। আর বিশেষ করে রব্বুল আলামিন যতগুলো ইবাদত বন্দেগী ফরজ করে দিয়েছেন, সবগুলোর প্রতিদানে রব্বুল আলামিন দিবেন, কিন্তু রমজানুল মুবারকটা একটু ব্যতিক্রম, এর প্রতিদান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে দিবেন। তো প্রিয় হাজিরিন, যেহেতু রমজানুল মুবারক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা চেষ্টা করব পরিপূর্ণ তাকওয়ার সাথে, ফরজগারিতার সাথে, সবরের সাথে, ধৈর্যের সাথে এবং এই রমজানুল মুবারকের রোজাগুলো রাখার জন্য, বিশেষ করে অশ্লীলতা, বেহায়াপনা সহকারে যে খারাপ কাজগুলো রয়েছে, যে কাজগুলো ইসলাম নিষিদ্ধ করেছে, আমরা রমজানুল মোবারকের সম্মানার্থে ইজ্জতের খাতিরে সেই কাজগুলো থেকে বিরত রাখবো। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁগুলোকে বন্ধ রাখবো। দিনের বেলায় যেন মুসলমানদের এই খাবারের এগুলো দেখে মানুষ মুসলমানদেরকে যেন তিরস্কার না করতে পারে। রমজানুল মুবারকের যারা রোজাগুলো পরিপূর্ণতার সাথে আদায় করবে, রব্বুল আলামিন তাদেরকে দুইটি নিয়ামত দান করবেন। একটা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত দীর্ঘ সময় অপেক্ষা, বান্দার সামনে অনেক খাবার ইফতারের মুহূর্তে রয়েছে, কিন্তু বান্দা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে খাচ্ছে না, এটার প্রতিদান বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আরেকটি অন্যতম প্রতিদান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে কাল কিয়ামতের ময়দানে যখন দেখা করবেন, অত্যন্ত ফজিলত হবে, অত্যন্ত বরকত হবে যখন বান্দার সাথে রব্বুল আলামিনের সাথে দেখা হবে। প্রিয় ভাইয়েরা, সম্প্রতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়ে গেছে। আমাদের কিছু অসাধু অসাধু ব্যবসায়ী, যাদের কারণে রমজানুল মোবারকের যারা রোজা রাখবে তাদের অনেক পরিমাণ ক্ষতি হচ্ছে।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হচ্ছে, এটা হওয়ার কারণে গরিব অসহায় মানুষদের এটা ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাচ্ছে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা মাহে রমজানের খাতিরে চেষ্টা করব আমরা যেভাবে ইফতার করি, সেহরি করি, খাবারগুলো খাই, ঠিক তেমনি তার পাশাপাশি আমাদের অসহায় যারা আসে, আশেপাশে যারা আছে তাদেরকেও যেন আমরা দিতে পারি, দ্রব্যমূল্য যেন সকলের নাগালের ভিতরে থাকে। আমাদের ব্যবসায়ী ভাইদের প্রতি সেই আহ্বান জানাচ্ছি। অসাধু ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকেও আহ্বান জানাবো, আল্লাহকে ভয় করুন, আপনারা কাল কিয়ামতকে ভয় করুন, হাসরের ময়দানকে ভয় করুন, কারণ প্রত্যেকটা বিষয়ের আপনার হিসাব রব্বুল আলামিনের দরবারে দিতে হবে। খাদ্যপণ্যগুলো আমরা যারা বিক্রি করি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এমন কোনো কিছু করবেন না যাতে মানুষ সেগুলো নেওয়ার পরে ওজনে কম হয়ে যায়, দামটা অনেক বেশি থাকে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, আপনারা সেটা করবেন না। প্রশাসন, সরকার সহকারে যারা রয়েছে সকলকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, মাহে রমজানুল মোবারকের দ্রব্যমূল্যের দামগুলো যেন মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। আমরা চেষ্টা করব নিজে যেভাবে ইফতারি করি, সেহরি করি, আমাদের পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকেও সেটার সাথে অ্যাড করার জন্য, আমরাও খাচ্ছি, তাদেরকেও যেন রমজানুল মোবারকে আমরাও কিছু দিতে পারি, সেহরি হোক ইফতারি হোক, আপনি আপনার অবস্থান থেকে চেষ্টা করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে আপনাদেরকে আমাদেরকে বরকত দান করবেন। পরিপূর্ণ তাকওয়ার সাথে এই মাসটাকে রব্বুল আলামিন আমাদেরকে কাটানোর মতো তৌফিক দান করে দিক। আবারও আপনাদের সকলকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি, নেক হায়াত কামনা করছি। বিশেষ করে রজবুল মোবারকে আসলে আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন যে রব্বুল আলামিন আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দিয়ে দিন, রমজান পর্যন্ত আমাদের হায়াতের বাজারটা বাড়িয়ে দিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা রজব এবং শাবান মাসটাকে অত্যন্ত চমৎকারভাবে অতিবাহিত করেছি, রমজানুল মোবারকে এসে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা রোজা সুন্দরভাবে রাখার মতো তৌফিক দান করে দিক। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা শাহরাস্তি উত্তরের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। বিজুদিল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।